নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও নিয়ে হাজির হলাম লাউয়ের একটি নিরামিষ রেসিপি। আর এই গরমের দিনে কিন্তু বন্ধুরা লাউ খাওয়া ভীষণ ভালো। আর এই রেসিপিটি আমি খুবই কম তেল মশলা দিয়ে বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে আমি একটা লাউয়ের থেকে অর্ধেকটা লাউ ঠিক এই রকম করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে মুগের ডাল। ডালের পরিমাণটা আমি কিন্তু খুব কমই নিয়েছি। আমি যে রেসিপিটা বানাচ্ছি এই রেসিপিটার জন্য কিন্তু ডালের পরিমাণটা কম নিতে হবে। যদি ডালের পরিমাণটা আপনারা বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু এটা লাউয়ের ডাল হয়ে যাবে। তবে আমি কিন্তু আজকে লাউয়ের ডাল বানাচ্ছি না, তবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। ভাত রুটি দুটোর সাথে কিন্তু আপনারা এই রেসিপিটি খেতে পারবেন। প্রথমেই ডালটাকে আমি ভালো করে একবার ধুয়ে নিয়ে অল্প জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। আপনারা চাইলে কিন্তু ডালটাকে আগে ভেজে নিয়েও তারপরেও কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। তবে একবার এইভাবে রান্না করে দেখুন, রান্নাটা কিন্তু অনেকটাই সুবিধের হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। প্রথমেই ডালটাকে আমি ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়ে জল থেকে ডালটাকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে এবার আমি এই কড়াইয়ের মধ্যে ডালগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ডালগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার একেবারেও দরকার নেই, কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই হবে। আর ডালের মধ্যে কিন্তু অনেক পরিমাণে পাউডার থাকে, তার জন্য অবশ্যই ডালটাকে ধুয়েই রান্না করতে হবে। চাইলে আপনারা কিন্তু আগে ভেজে নিয়েও ডালটাকে একবার ধুয়ে নিতে পারেন। এবার আমি এই তেলের মধ্যে ডালটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবেও কিন্তু ভেজে নিয়ে ডাল কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে দেখতে পারেন। ডালটাকে ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা লাউগুলোকে এই ডালের মধ্যে সমস্ত দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আজকের এই রান্নাটার মধ্যে কিন্তু বন্ধুরা কোনো রকম জলের প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ রান্নাটা কিন্তু এই লাউয়ের জলের থেকেই হয়ে যাবে। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করে রেখেছি। এইভাবেই নাড়াচাড়া করতে হবে আর আস্তে আস্তে কিন্তু লাউ থেকে জল ছেড়ে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি লাউ থেকে জল ছেড়ে আসবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথেও শেয়ারও করতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব, তাহলে তাড়াতাড়ি কিন্তু লাউ থেকে জল ছেড়ে আসবে। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বের হয়ে এসছে। আর এই লাউয়ের জলেই কিন্তু আস্তে আস্তে ডালটাকে সেদ্ধ করতে হবে। আবারও কিন্তু একবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে। লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে এই রান্নাটা করলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন কতটা সুন্দর লাউ থেকে জল বের হয়ে এসছে আর সেই জলেই কিন্তু ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম জল দেবার দরকার নেই। দেখুন ডালগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এই ডাল আর লাউটাকে একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আবারও খুব সামান্য পরিমাণে তেল, আর দিচ্ছি এখানে সামান্য একটু আদা বাটা। নাড়াচাড়া করে নিচ্ছি আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ, আর খুবই অল্প দিয়েছি এখানে জিরের গুঁড়ো, আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের রেসিপিটি বন্ধুরা আমি আগেই বলেছি খুবই কম তেল মশলা দিয়ে করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, ভাত রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার সিদ্ধ করে রাখা ডাল ও লাউটাকে এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটাতে কিন্তু আর বন্ধুরা কোনো রকম অন্য কোনো মশলা দিতে লাগবে না, খুবই সামান্য মশলা দিয়ে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি এবং লাউ আর মুগের ডাল রয়েছে সেখানে, তাই জন্য কিন্তু অল্প পরিমাণে একটু চিনি দিতেই হবে, স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স করবে। রেসিপিটি কিন্তু বন্ধুরা এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। আশা করব বন্ধুরা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভাত রুটি সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। এই ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।